আমার থেকে যারা আজকে সাপোর্ট চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা পুরো দেখবেন।
এই তোমরা দুজন কি করো?
খেলতেছি,
কি খেলতেছো?
খেলনাপাতি কি খাইতেছি।
চিপ খাইতেছো? চিপ পাইলা কই?
কেমন টাকা?
আমার টাকা? আল্লাহ, দেখছো আমার টাকা কেমনে লইছো? হ্যাঁ, আমার টাকা চুরি করছো তোমরা দুই বোনে? চুরি করছো সত্যি? দেখছো দুই বোন আমার টাকাটি সব চুরি করে লে চিপ খাইতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝখানে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার থেকে যারা সাপোর্ট চাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করে আসব। তো এখনই একটা কমেন্ট করে ফেলুন আর একটা লাইক করে ফেলুন এখনই। তো আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে খুব ভালো লাগে, আর আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন। আজকে বাজার এনেছে, শাক সবজি এনেছে, ইলিশ মাছ আনা হয়েছে। তো এইগুলি হচ্ছে বাজার আনা হয়েছে। আর এই তো দেখো আমরা শাক কেটে নিচ্ছি। তো এখানে আমার শাশুড়ি শাক কাটতেছে। তো এই তো লাল শাক, এখানে লাল শাক আনছে। তো আর হচ্ছে আমরা এখানে শাক কাটাকাটি করতেছি। তো এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের যাদের যাদের সাপোর্ট লাগবে তো আমার এই ভিডিওতে সবাই কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই সবাইকে সাপোর্ট করে আসব। আর আমার ভালোবাসা যারা ফ্রেন্ড, বন্ধু, ভাই বোনেরা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, কারণ আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের কাছে। তো আমার কিছু হেটার্সরা আছে যারা আমাদেরকে কষ্ট দিয়ে কিছু কথা বলে, তো ওনাদের জন্য বলতেছি। তো মানুষের সাথে মানুষে একটু কোনো যদি কোনো কিছু করতে পারে তো অনেক হিংসাবাদ করে। তো এই জিনিসটা হচ্ছে অনেক খারাপ, মানুষ কোনো দিন মানুষের ভালো দেখতে পারে না। সো আমি ভিডিও বানাই তো সেটা অন্য মানুষের অনেক সমস্যা হয়ে যায়, এই সেটা অনেক মানুষের সমস্যা হয়ে যায়। আসলে কি মানুষের ভালো কোনো দিন মানুষ চায় না, আসলে কি মানুষ নিজের ভালো ছাড়া অন্য কারোর ভালোটা দেখতে পারে না, তাই মানুষে নানান ধরনের কথা বলে থাকে। তো আজকের ভিডিওটা আমার এত পরিমাণ এত পরিমাণ আজকে মেজাজটা খারাপ হয়ে রয়েছে বলার বাহিরে, আপনাদের সাথে শেয়ার না করলে আমার হচ্ছে ভালো লাগবে না। তো আপনারা যারা ব্লগ করেন তারা তো কোনো খারাপ কাজ করছেন না ভাই, খারাপ কাজ আচ্ছা ভিডিও করা কোনো খারাপ, আমরা কি ভিডিও খারাপ কিছু করতেছি? তো আপনারা আমাকে জানিয়ে যাবেন, যারা আমার ফ্রেন্ড ভাই বোনেরা যারা আছেন সবাই আজকে বলে যাবেন যে আমরা কি ভিডিও করে এগুলি কি খারাপ খারাপ কোনো কিছু আপনারা কি আমাদেরকে দেখেছেন, আমরা কি খারাপ কোনো কিছু ভিডিও আপলোড করি? তাহলে মানুষের এত সমস্যা কেন আমি জানি না। কিছু মানুষ গবেষণা করে যে আমরা ভিডিও করি, আচ্ছা ভিডিও করি ভালো কথা, তো মানুষের অসুবিধা কি আমি বুঝি না। আচ্ছা একটা ভিডিও করতে গেলে মানুষ অনেক কিছু করে, অনেক কষ্ট করে একটা ভিডিও করে। তো ভিডিও করার পর যদি কেউ বলে যে ভিডিও করে এই সেই, তখন মেজাজটা কীরকম হয় বলেন? আপনারা আজকে বলবেন, আপনাদের কমেন্টে জানিয়ে যাবেন। আপনারাও তো অনেকেই ভিডিও ব্লগ করেন, তো সবাই তো জানেন কম বেশি মানুষের শখের বিষয় বা কোনো কিছু করার জন্য হয়তো ভিডিও করে, ঠিক আছে? তো সবাই তো কম বেশি একটা আশা থাকে যে ভিডিও করবে বা ভালো লাগে, ভালো লাগার থেকে ভিডিও করে। আপনি একটা ভালো কাজ করবেন, আপনি একটা সফলতা পাবেন কোনো কাজ করে, সেখানে দেখবেন মানুষের চোখ পড়ে যায়। এমন কিছু মানুষ আছে যা মানুষের ভালো মানুষ চায় না, এরকম কিছু মানুষ আছে। আজকে তাদের নিয়ে আমি কথাগুলি বলতাছি। আমার অনেকটা মেজাজ চড়াই দিছে, মনে করেন আমার প্রচণ্ড জিত লাগছে যে আমি ভিডিও করি, তোমাদের কোন সমস্যা? আচ্ছা, মানুষের কেন সমস্যা থাকবে? আমি তো কোনো খারাপ কাজ কোনো কিছু করতেছি না, বাট আমরা একটা সাধারণত ভিডিও বানাই শখের বিষয় বা যেটাই বলেন না কেন করি, তো কেন তো খারাপ কিছু না। আরে ভাই, তাদের কোনো যোগ্যতা থাকলে তো তারা এই সব কাজগুলি করবে না। তো তাদের কোনো যোগ্যতাই নাই, তারা আবার যদি বড় বড় কথা কয় তাদের কেমন লাগে? আসলে তোমরা ভিডিও করে বানিয়ে দেখাও যে তোমরা বানাইতে পারো কি না। তোমরা তো নিজেরা বানাইতে পারবা না, আরেকজনে যদি পারে সেটারে তোমরা নানান ধরনের কথা বলা শুরু করো। তো কেন তোমরা এসব করো? তোমরা তোমাদের যোগ্যতা থাকলে তোমরা ভিডিও বানিয়ে আপলোড করো, সেটা পারবা না, অথচ মানুষের বদনামটা ঠিকই কইতে পারবা, এই বাড়ি ও বাড়ি গিয়া করতে থাকে। আসলে কি এইসব হচ্ছে মানুষের কোনো কাতারেই পড়ে না, এগুলি অমানুষের কাতারে পড়ে। অমানুষগুলি যারা এসব করে তারা এক নাম্বারে কুটনা, আল্লাহ, যে সে মেয়েই হোক বা ছেলেই হোক, মহিলা হোক, পুরুষ হোক, যেই হোক না কেন, ওইগুলি কোনো মানুষের কাতারে পড়ে না। আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা যদি তোমাদের কোনো ক্ষমতা থাকে তাহলে তোমরা ভিডিও বানিয়ে দেখাও। তোমাদের কোনো ক্ষমতা নেই, অথচ মানুষকে নানান ধরনের কথাকে মানুষের মেজাজ খারাপ করে দেওয়া ছাড়া এসব লোকের আর কোনো কোনো কাজই নেই। আমি যেটা মনে করি ওনাদের কোনো কাজ নেই, খাইয়া দেওয়া কোনো কাজ নেই, মানুষের বদনাম নিয়ে সারাক্ষণ বসে থাকে, সারাক্ষণ এইসব কাজ কারবারগুলি করতে থাকে। এগুলি না করে মানুষের ভালোটার দিকে তাকাও, ভালো দিকে ভাবো, তাহলে দেখবা ভালো ভাবনা ভালো চিন্তাই আসবে, কোনো দিন খারাপ কিছু আসবে না মাথাতে। আর যারা খারাপ তো খারাপটাই ভাবনা আসে সারাদিন, আর মনে করো এই বাড়ি ওই বাড়ি ওই বাসায় এই বাসায় খালি বইলা বেড়ায় যে এইটা করতেছে, এই ভিডিও বানাইতেছে, এ ফেসবুকে আপলোড দিতেছে, ইউটিউবে আপলোড দিতেছে, টিকটক করে। আচ্ছা বাবা, তোমাদের যত এত সমস্যা তোমরা নিজেরা পারলে কইরা দেখাও না, তোমাদের তো কোনো নিজের যোগ্যতা নাই, আর মানুষেরটা লইয়া বইলা বেড়াও কেন? তোমরা এগুলি বইলা বেড়াও? সাহস থাকলে তোমরা আমার সামনে এসে বলবা, আমার কোনো ফ্যামিলি বা কোনো কেউর কাছে বলবা না। সাহস থাকলে আমার সামনে এসে বইলো, সমস্যা নাই। আমিও দেখতে চাই তোমাদের কলিজা কেমন, আমার সামনে এসে বলবা যে এই জিনিসটা কেন করো, এই জিনিসটা কেন করো। তোমাদের যদি এতই কোনো সমস্যা থাকে আমার সামনে আমার বাসায় এসে বইলা যাবা, সমস্যা নাই কা।
আমি ভাই বুঝি না, নিজের খাইয়া নিজের পইরা কিল্লেগা মানুষের বদনাম গেয়ে বেড়ামো, আমি এই জিনিসটাই বুঝি না। মানুষ কেন এত নিচে নিচের মনে হইতে পারে আমি নিজেও ধারণা করতে পারি না। ছোট লোক পানা কেন করে, যারা করে তার যারা করে মানে কইরা তাদের অভ্যাস, মানে মানুষের এই ভালো ছাড়া মানে কোনো জিনিসটাই দেখতে পারে না। মানুষ একটা ভালো করলে ওইটাও দোষ, মানুষ খারাপ করলে ওইটাও দোষ। আচ্ছা ভাই, খারাপ করে সবাই বইলা বেড়ায়, কিন্তু ভালো যে করে একটু বইলা বেড়ায়, কি সমস্যা মানুষের আমরা বুঝলাম না। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা যে যেখান থেকে দেখবা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে আমার ওই শয়তানগুলি মানুষগুলি সামনে যাতে এই ভিডিওটা পড়ে আমার কথাগুলি যেন শুনতে পারে। আমার এইটাই একটা অনুরোধ, সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা, যাতে মানুষগুলি দেখতে পারে আর ওরা যে কথাগুলি শুনতে পারে যে মানুষের বদনাম করা ভালো না, মানুষ খারাপ কিছু করতেছে না। তোমরা খারাপ কিছু ভাবলে ওইটা ভাবাটা ভুল, খারাপ কিছু ভাবলেই ভাবা হয় আর না ভাবলে ভাবা হয় না। তো এই জিনিসটা হচ্ছে সবাই বোঝে না। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত কি থাকবে। তো বন্ধুরা, তোমাদের একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে ওই মানুষগুলির কাছে গিয়ে পৌঁছায়। আজকের ভিডিওটাতে এই পর্যন্ত কি বলে শেষ করছি। আর আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।